Hello friends, welcome back to my channel health tips Bango. তো বন্ধুরা, আজকে দেখো গুড হেলথ এই যে সিরাপটি আছে, এই সিরাপটি আপনারা কত ডোজ বা কী মাত্রায় আপনারা গ্রহণ করবেন তা একটা সহজ ভাষায় কিন্তু আপনাদেরকে দেখাবো যে গুড হেলথে এই সিরাপটি খাবার সঠিক মাত্রা। তো বন্ধুরা, এই গুড হেলথ সিরাপটির ডোসেজ বা মাত্রা, অ্যাডাল্ট যারা প্রাপ্তবয়স্ক তারা কিন্তু থ্রি টিএসএফ বা তিন চামচ পূর্ণ করে টিস্পুন ফুল, টিএসএফ মানে কিন্তু টিস্পুন ফুল পূর্ণ করে কিন্তু তিন চামচ পূর্ণ করে টু টাইমস দিনে দুবার, টু টাইমস দুবার এ ডে, একটা দিনের মধ্যে কিন্তু দুবার গ্রহণ করবেন। চিলড্রেন যারা বাচ্চারা আছে তারা কিন্তু এক থেকে তিন বছর বয়সী যারা বাচ্চারা আছে হাফ টিএসএফ মানে হাফ চামচ পূর্ণ করে কিন্তু অর্ধেক চামচ করে কিন্তু টোয়াইস এ ডে সারাদিনে কিন্তু দুবার গ্রহণ করবেন। এবং যারা চার থেকে ছ বছরের চিলড্রেন বা বাচ্চারা আছে তারা কিন্তু এক চামচ পূর্ণ করে ওয়ান টিএসএফ এক চামচ পূর্ণ করে কিন্তু টোয়াইস এ ডে সারাদিনে দুবার গ্রহণ করবে। যারা সাত থেকে বারো বছর বয়সী তারা কিন্তু টু টিএসএফ বা দু চামচ পূর্ণ করে দিনে দুবার কিন্তু গ্রহণ করবেন। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এবং এটা গ্রহণ করার আগে কিন্তু ভালো করে ঝাঁকিয়ে নিয়ে এই বোতলটি কিন্তু এরকমভাবে ভালো করে নাড়িয়ে তারপরে কিন্তু এটা গ্রহণ করতে হয়। তো বন্ধুরা, এর যে প্রাইস বা যে এর এমআরপি ওটা কিন্তু আছে এখানে দেখতে পাচ্ছেন সাড়ে তিনশো টাকা এমআরপি আছে। এটা কিন্তু সমস্ত ওষুধের দোকান, ফার্মেসি সমস্ত জায়গায় কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায়। তো এটা এই এমআরপি হয়ে থাকে। আশা করি বিভিন্ন দোকানে বিভিন্ন দামে কিন্তু ডিসকাউন্টে বিক্রি হয়ে থাকে, সেটা আপনাদের উপর নির্ভর করবেন আপনারা কোথা থেকে কিনছেন। তো বন্ধুরা, এটা সম্পূর্ণ আয়ুর্বেদিক একটি উপাদান দিয়ে তৈরি এই সিরাপটি, যে কারণে এর পার্শ্ব প্রতিক্রিয়া অনেক কম হয়ে থাকে। তো আপনারা নিঃসন্দেহে এটা ব্যবহার করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং এই চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিতে ভুলবেন না। ধন্যবাদ।